ওরে মা, ও।
এই শোনেন, এই শোনেন, এই আরে শোন, কি ব্যাপার? হ্যালো।
মা গো মা, এই দি চোরের উপরে বাটপারি করতে আইছে। কার কাছে বুদ্ধি লইতে গেছি? হ্যাঁ, সম্পত্তি হ্যার নামে লয়ে যেতে চায়।
ও স্যার, আমার কোনো দোষ নাই স্যার, সব দোষ আমার বউয়ের।
ঠিক আছে।
আর আমার মেয়ের জামাই।
যদি ওকে সম্পত্তি না দেওয়া হয় ও আমাকে তালাক দিবে।
কি?
কি কইছে?
বান্দির পুতের এত বড় সাহস!
আমি একটা জিনিস বুঝলাম না, আমার বাবার সম্পত্তি আমাদের দুই ভাইকে বুঝাই দিবা, তা দিচ্ছ না কেন? তোমার সমস্যা কি?
অনেকবার বেড়ে গেছে, অনেকবার গেছে।
আপনি গায়ে হাত দিলেন কেন? আপনি কেন গায়ে হাত দিলেন আমার?
সজীব!
কি হয়েছে চাচা? কি সমস্যা কি তোমার? দিন যে তোমাকে ভালোভাবে বলছি, তোমার কি কানের ভিতর ঢোকে না কথা? আমাদের কি বোকা হয়েছো না বলদ মনে করো, কোনটা?
কোথায় তুমি? এদিকে একটু আসো তো।
কি হইছে? ডাক্তার চোখে সকালবেলা যদি চাপো।
আরে ডাকতেছি, এটা দরকার, ইম্পর্টেন্ট কথা আছে।
তোমার আবার কি আবার ইম্পর্টেন্ট কথা?
আমার অনেক ইম্পর্টেন্ট কথা থাকে, তোমার সাথে শেয়ার করতে হয়।
তোমার তো প্রতিদিনই কত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথাই থাকে, খালি শেয়ারই করো। কি কইবা কও?
আমি কি আমার জন্য করি না তোমাদের জন্যই করি এই কাজগুলো?
তাড়াতাড়ি কথা কও, কাম আছে আমার আকের ঘরে।
আচ্ছা শোনো, ওই যে রাব্বিল আর সজীবের আব্বা, মানে আমার বড় ভাই, সজীবের আব্বু সব জমি তো আমার নামে দিয়ে গেছে।
দিয়ে গেছে, তুমি দেখশন করতেছো না? হ্যাঁ তো কবর থেকে উঠে দেখশন করবো নি।
দেখশন করার জন্য দিয়ে গেছে, কিন্তু বলেও গেছে যে সজীবের আর রাব্বিলের নামে ভাগ করে দেওয়ার জন্য। এখন ব্যাপারটা হলো, আজকে কয়েকদিন থেকে রাব্বিল আর জন্য আমি ভাবছিলাম আরও কিছুদিন পরে ওদেরকে একটু সম্পত্তি দেব, তো এখন তো না দিয়ে পারতেছি না, একটা মান সম্মানের ব্যাপার আছে না, কি করব বলো?
আর বাপ মরছে 6 মাস হয় না, কারণ আর সম্পত্তি চাইতেছে কেল্লিগা কইলে কি হয়ে গেল, সম্পত্তি দিয়ে দেবো?
সেটাই তো আমিও চিন্তা করি। তারপর শোনো, একটা কাজ করি, ওদেরকে একটু শান্ত রাখার জন্যে অল্প একটু সম্পত্তি ওদের নামে নিয়ে
চার ভাগের এক ভাগ ওকে দুই বারে দিবা, আর তিন ভাগ আমার মাইয়ের নামে রাখবা।
হ, মাইয়া ছাড়া আর কার নামে দেবো? জামাইয়ের নামে একটু দেবো না, সমস্যা নেই।
আরে জামাইয়ের নামে দেওয়ার দরকার নাই, কে মাইয়ের নামে দিলে হইব।
তুমি অবশ্য সেটাও ভালোই বলছো। ঠিক আছে, তাহলে যাও তুমি রান্না বান্না করো, আমি একটু বাইরে গিয়ে এই ব্যাপারটা পরামর্শ করে আসি উকিলের সাথে।
আর বেশি তালিবালি করলে উকিলও ডাক দিবা আর ওই চেয়ারম্যান মেম্বারও ডাক দিবা।
আচ্ছা ঠিক আছে।
আর নাহলে আমারও লয়ে যাবে লগে।
আচ্ছা ঠিক আছে।
কে আইলো? আরে খুলতাছি তো।
চাচা কোথায়?
কি লেগা বাবা?
চাচা কই আগে তাই বলেন।
চাচা তো বাইরে গেছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের সম্পত্তি আমাদের দেবে, মানে আমার বাবার সম্পত্তি আমাদের দেবে, তো সমস্যা কি চাচা?
আচ্ছা না বসো বাবা, মাথা আর বাবা না ভালো বল।
না বাবা, আমি বসতে আসিনি। দেখেন আপনার আর ছাড়েন না, আপনার একটা ভালো কথা বলে যাচ্ছি, চাচারা বলবেন আজকে দিনের ভিতর আমাদের দুই ভাইয়ের সম্পত্তি আমাদের বুঝাই দিতে, না হইলে কিন্তু একদম বাইরে আড্ডি গুড্ডি আলাদা করে ফেলবো।
তোমার সম্পত্তি তুমি করে তো দিব, তোমার সম্পত্তি কি তোমার চাচা খায়া লইব কো?
তা দিচ্ছে না কেন, সমস্যা কি?
দিব, তোমার বাপে 6 মাস হচ্ছে মরছে, অনেক একটু লড়ে চড়ে উঠুক, তার তোমার সম্পত্তি তোমার বুঝাই দিব।
অত লড়াচড়া লাগবে না, আমাদের সম্পত্তি আজকে দিনের ভিতর বুঝাই দিতে বলবেন।
আচ্ছা কমু না বাবা, তুমি মাথা ঠান্ডা করে বও, এক গ্লাস ঠান্ডা পানি দেই।
জি না, আমি বসতে আসিনি। এই তো চাচা তুমি চলে আসছো, ভিতরে আসো। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমার বাবার সম্পত্তি আমাদের দুই ভাইকে বুঝাই দিবা, তা দিচ্ছ না কেন? তোমার সমস্যা কি?
কি দিচ্ছি না? আমি তো তোমারে বললাম যে আমি উকিলের সঙ্গে পরামর্শ করতেছি কি কিভাবে দেওয়া যায়। আমি তো অত সব বুঝি না, আমি তো তোমাদের নামে সম্পত্তি দেবো, আমি তো বলছি।
তা এত দেরি হচ্ছে কেন? আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বোঝো না, তুমি তো কচি খোকা একদম, তুমি কিছুই বোঝো না।
বাবা এগুলো অনেক কাগজপাতির ব্যাপার, এগুলো অনেক কাজ কামের ব্যাপার আছে, এগুলো বুঝবে না তুমি। এত ব্যস্ত হলে হবে না তো। আমি সবার সাথে কথাবার্তা বলে তোমার নামে দিচ্ছি, তোমার ভাইয়ের নামে দিচ্ছি, যাতে কোনো ঝামেলা না থাকে কাগজে। তুমি বোঝো না কেন?
দেখো চাচা, তোমার সাপ সাপ একটা কথা বলে যাচ্ছি, আজকে দিনের ভিতর আমাদের দুই ভাইয়ের সম্পত্তি বুঝাই দিবা, না হলে কিন্তু একদম লাঠি দেখছো, একদম বাইরে তোমার আড্ডি মাংস কিন্তু আলাদা করে ফেলবো।
এই ব্যাপারটা কিন্তু ভালো লাগলো না। ব্যাপারটা কিন্তু ভালো লাগলো না।
এতদিন যে তোমাকে ভালোভাবে বলছি, তোমার কি কানের ভিতর ঢোকে না কথা? আমাদের কি বোকা হয়েছো না বলদ মনে করো কোনটা?
তুই তো সাফার মানুষ কি লিগা?
আরে আপনি কথা বলবেন না।
সজীব,
এখন অনেক মায়া দাঁড়াইছি।
আমার বাবার সম্পত্তি আমাদের দিবা, তা তোমার তো সমস্যা কি? তোমার সম্পত্তি কি দিচ্ছ আগে তাই বলো।
এখন সেটা আমার সম্পত্তি, যেটা তোমার বাপের ছিল।
জি না, তোমার সম্পত্তি না, আমার বাবার সম্পত্তি, আমাদের বুঝাই দাও।
তোমার বাপ আমার নামে দিয়ে গেছে, তোমাকে দিব, মন না চাইলে দিব না।
ও এই কথা?
হ্যাঁ।
তুমি যদি সম্পত্তি না দাও না, সম্পত্তি কিন্তু কিভাবে আদায় করে নিতে হয় তা ভালো করেই জানা আছে।
ওটা আমি ভালো করে জানি, তুমি কি করতে পারবা করিও, যাও।
আচ্ছা ঠিক আছে,
যাও।
সম্পত্তি না দিলে কি করবা?
আচ্ছা আপনি কথা বলবেন না, আপনার সাথে আমি কথা বলতে আইছি।
আপনার মায়ের কথা কও। একটা চটকরা দাঁত সফলা দিন বেদ্যপ কোনকার।
আমারও হাত আছে।
দে মার মার।
আপনি চাচি বললে আপনার গায়ে হাত তুললাম, না হইলে না এতক্ষণ অন্য কেউ হইলে এখানে।
অ্যাকশন।
অনেকবার বেড়ে গেছে, অনেকবার বেড়ে গেছে।
আপনি গায়ে হাত দিলেন কেন? আপনি কেন গায়ে হাত দিলেন আমার?
সজীব,
কি হয়েছে চাচা, কি সমস্যা কি তোমার? হ্যাঁ, তোমার বলছি না সম্পত্তি বুঝাই দিতে।
এই এলাকায় তুই কেমনে পা দিয়ে হাঁটিস, তোর পা আমি রাখবো না।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো।
আমার গায়ে হাত দিছিস না, আমার ওয়াইফের গায়ে হাত দিছিস না, তোর আমি পা রাখবো না। যা বের হ বাসা থেকে, বের হ।
আচ্ছা ঠিক আছে, সরো তুমি, চাপো।
গোলাপের ভিতর কত বড় সাহস, আমার গাল থাপ্পড় মারছে, আর এক ফোঁটা সম্পত্তিও দিবা না, তোমার কয়ে দিলাম আমি।
আমি দেখতেছি আমি কত বড় খারাপ সেটা কেউ জানে? এবার হারে হারে টের পাওয়াবো।
তোমার ভাই পর্যন্ত তোমার তো কত টাকা নিছি সব আছে।
সেটা সুদে আসলে সবকিছু একখানটা করে হিসাব দেখাবো, দেখবে যে 1% জমি আমার কাছ থেকে পাবা না। চল। কি আছে?
আবার কেটাইছে মনে হয় বান্দির ফুল আবার আইছে। যাও গেট খুলো।
আরে না, তুমি যাও,
আমি যাব না, তুমি যাও।
আমি যাইতে বলতেছি না।
তোমার যাইতেছে, তুমি গেট খুলো যাও। আমি পারতাম না গেট খুলতে।
যদি ও এসে থাকে সজীব, বলবো তোমার চাচা এখন আর বাসা নিতে।
তুমি কই যাইতাছো? দেখছো তালা শতানের বাচ্চা না আবার আইছে।
আরে জামাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম আম্মা। জি, গেট খুলতে এত সময় লাগলো, ব্যস্ত নাকি আপনি?
ব্যস্ত না বাবা, একটু ঝামেলার মধ্যে আছিলাম। বহ বহ বহ, ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছে কেন, কি হয়েছে?
আরে কইস না, অশান্তির মধ্যে আছি।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
কই আর ভালো, ভালো নাই।
কেন আব্বা, কি সমস্যা?
আরে সজীব আছে না?
হ্যাঁ।
আমার এসে থ্রেট করে গেল।
মানে কেন?
তোর বড় যেটা সম্পত্তি সব তো আমার নামে দিয়ে গেছে, তোদের চলাফেরা ভালো না, যেদিন ভালো মানুষ হবে সেদিন তুই জমিগুলো লিখে দিস। আমি দিচ্ছি না জন্য আমার নাকি পোলাপান দিয়ে মারাইবো, লাঠি লয়ে আইছিল এখন আমারে মারার জন্য। সব মিলে আমি একটা ডিপ্রেশনের মধ্যে আছি, ভালো লাগতেছে না জামাই, কি করা যায় একটু বলো তো।
জামাই এখন কি করবো, বুদ্ধি দাও একটা।
ইয়া আম্মা, বুদ্ধি আমার কাছে একটা আছে, এই বুদ্ধি যদি দেই সজীব আর সজীবের ভাই আপনাদের কিচ্ছু করতে পারবে না।
তোমার বুদ্ধিটা কি একটু শুনি।
আব্বা দিমু বুদ্ধিটা?
হ্যাঁ বলো।
ওই সম্পত্তি তো সব আপনার নামে লিখে দিছে না?
হ্যাঁ।
এখন যদি গ্রামের দুই চারজন নিয়ে লোক নিয়ে বসে তাও কিন্তু আপনার ঠকা আছে। হ্যাঁ
এটা তো আমিও ভাবতেছি, কয়েকজনের কাছে গেছিলাম বুঝছো, একটু পরামর্শ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলি কি আব্বা, ওই সম্পত্তিগুলো যদি আমার নামে লিখে দেন না, তাহলে আর এই গ্রামের মাতাব্বররা বসে কিচ্ছু করতে পারবো না।
ও মা গো মা, এদি চোরের উপর বাটপারি করতে আইছে, কার কাছে বুদ্ধি লইতে গেছি? হ্যাঁ সম্পত্তি হ্যার নামে লয়ে যেতে চায়।
আব্বা এই জন্য আমি কিন্তু বলতে চাই না, আপনারা অনুমতি দিলেন জন্য আমি বললাম। তুমি তোমার আম্মাকে একটু বুঝো।
ও এটা কোন যে আপনার মাইয়ের নামে দিয়া দেন আর তোমার নামে দৌড়া দিয়া দেন সম্পত্তি।
আম্মা এই যে আপনি বেশি বুঝলেন, আপনার মাইয়ার মানে আমার, আমার মানে আপনার মাইয়ার।
হ্যাঁ তোমার নামে দেয়, পরবর্তীতে আমার মাইয়ের হয়ে গেছে।
দেখছো তোমার আম্মা কেমনি কথা কয়।
তুমি চুপ থাকো।
জামাই ওই একটা কাজ করি, আমার মাইয়ের নামে দেই, তুমি তো মালিকটা হবে।
না আব্বা, আপনার মাইয়ের নামে দিলেও তো ওই মাতাব্বররা ইয়ে ভাগাভাগি করবো, আমার নামে দিলে কিচ্ছু করতে পারবো না।
ওই সে না বউ, তোমার আর বুদ্ধি লোন লাগবো না, যা বুদ্ধি আম গলা লোন লাগবো।
আচ্ছা সত্য মা, শোনো, ওই রাব্বিল আর সজীব আবার মনে হয় বাড়িতে আসবে, ঠিক আছে?
আরে আব্বা কি যে কোন, আমি আইছি না, আমি দেখুন ব্যাপার না, একটা দিমু রাব্বিল একদম বাংলাদেশের সীমানা পার হয়ে যাব।
আবার যদি তোমার আর বাংলাদেশ সীমানা যেন না বাইর করে দেয়।
তোমার বন্ধু বান্ধব আছে না? বন্ধু বান্ধব আছে তো?
আব্বা আম্মা কিন্তু বেশি কথা কয়, আমার একটু সাইডে রাখেন তো।
আমার উচিত কথা কইতে তোমার চলা।
পোলাপান টোলাপান নিয়ে আপনি ভাববেন না, আমার অনেক বন্ধু বান্ধব আছে, রাব্বিল আর সজীব কিছু করতে পারবো না। ইয়ে আম্মা একটু গরু মাংস রান্না করেন, দুপুরে খাবো তো।
ওইসে তোমার আর কল লাগবো না, গরুর মাংস মুরগির মাংস সব ফ্রিজে রান্ধাই আছে।
Thank you, খুব ভালো আপনি। তোমার সাথে কথা আছে, আসো তো। আসি, আপনার মেয়ের সঙ্গে কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
চল শোন, আমার লগে যদি সংসার করার ইচ্ছা থাকে, বান্দির তোর বাপ আর ওই তোর খাটাস মারে বুঝা, সম্পত্তি সব আমার নামে লিখে দিতে, নাহলে কিন্তু হইব না, তোরা তালাক দিব।
কি?
একদম কোকসা মুকসা ভাঁজ করে ফেলাম। শোন, এই বাড়িতে যখন আমি পা রাখছি, সম্পত্তি আমার নামে না হওয়া পর্যন্ত আমি কিন্তু আর বাড়াইতেছি না। ভালোভাবে তোর বাপ আর মারে বুঝা, আমি ভিতরে আছি, একটা ভালো রেজাল্ট নিয়ে আইস ভিতরে, খারাপ রেজাল্ট নিয়ে আইস না, একদম কক্সার মধ্যে দিব একটা।
কি রে তুই তোর জামাই কি কইলা তুমি কানে কানে?
না ওই আব্বা আম্মা, তোমরা কি চাচ্ছ আমার সংসারটা ভেঙে যাক? হ্যাঁ, আমার চাচার সম্পত্তি তোমরা কিভাবে কি করতে সেটা তোমাদের ব্যাপার। আমার জামাইকে ডেকে নিয়ে এসে এখন তো আমার জামাইয়ের লোভ ধরাইলে ফেলা তোমরা। কি করবে এখন বলো? আমার তো এখন সর্বনাশ হবে।
বুঝলাম না অথই, জামাইরে নিয়ে আসলাম, আমি একটু বিপদে পড়ছি, এটা তো পরামর্শ করতে হবে। জামাই ছাড়া আর আমার কে আছে?
জামাই ছাড়া কে আছে সেটা তো আমিও বুঝলাম, কিন্তু ও যে এখন সম্পত্তি চাচ্ছে সেটা কি হবে? সেটার কি হবে?
যত নষ্ট করাইছে এই বেটা, এই বেটা 100 বার কইছে জামাইরে খবর দিলাম, মাইয়ারে খবর দিয়ে আনো, তুমি আনো, তুমি শতানাটা খবর দিছিলে কি লিগা? হ্যাঁ, ওটা বিশ্ব যাওরা তুমি জানো না?
অর্থা কি বড় যাওরা আমি।
বালের যাওরা তুমি।
আমি দেখুন
আমাকে কি বলছে জানো? আমাকে কি বলছে জানো? সম্পত্তি যদি এখন ওকে না দেওয়া হয় ও আমাকে নিয়ে সংসার করবে না, আমাকে তালাক দিবে।
আর সংসার করা লাগবে, তোর তালাক দিয়া দি মোরে।
আম্মা, আমার জামাই কি বলছে জানো?
কি বলছে?
যদি ওকে সম্পত্তি না দেওয়া হয় ও আমাকে তালাক দিবে।
কি
কি কইছে?
বান্দির পুতের এত বড় সাহস, এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার মেয়েকে তালাক দিতে চায়। আমিও কিন্তু কম না, আমি দেখে নি মরে। যা রুমে যা, রুমে যা, আমি দেখতেছি ব্যাপারটা। আর তুমি যাও, যাও, আমি আসতেছি।
আবার কই যাইতাছ?
আমি
কত পাল্টা হালাইতে যাইবো। হ্যাঁ, ওখানে শয়তান কুনানকার।
আবার এই বান্দির পুতাইছে আজকে। ওরে মা, ও
এই শোনেন, এই শোনেন, এই আরে শোন, কি ব্যাপার? হ্যালো,
বুঝলাম না।
উনি,
হ্যাঁ স্যার,
এই আপনি কি বের হবেন?
বুঝলাম না, বাথরুম।
এই যে আমি পুলিশ নক করতেছি, তাহলে খোলেন, আসেন আসেন আসেন, তাহলে আসেন আসেন, ভয়ের কিছু নাই, আসেন।
ও স্যার, স্যার পুলিশ কল করবেন না স্যার। ও স্যার, স্যার পুলিশ কল করবেন না স্যার। ও স্যার আমার কিন্তু দোষ নাই, আমি এসব করি নাই, আমার বউ করছে। স্যার পুলিশ কল দিয়ে না স্যার, আমি বের হইতেছি।
আপনি কি আসবেন নাকি আমি পুলিশ কল করতেছি কিন্তু?
না স্যার আমি বের হইতেছি, আমার মারবেন না তো স্যার।
তাহলে আসেন। না না মারবো না, আপনি আসেন, আপনি তো খুব ভালো মানুষ, আসেন।
স্যার, ও স্যার আমার কোনো দোষ নাই স্যার, সব দোষ আমার বউয়ের আর আমার মেয়ের জামাই, আমার কোনো দোষ নাই স্যার।
ঠিক আছে, ওঠেন ওঠেন।
আমার মারবেন না তো স্যার,
না না ওঠেন, মারবো কেন? আপনি কি চোর ডাকাত? আপনি তো খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ আপনি।
আমি ভালো মানুষ স্যার।
বসেন স্যার।
আপনার নাম কি?
মোনারুল সরকার।
বুঝি নাই।
মোনারুল সরকার।
কি মনোরাল বললেন না যে বুঝি নাই? মনোরাল বললেন না জেনারেল বললেন?
স্যার ওই যে মোনারুল সরকার।
মনোরুল।
কি হয়েছে এত চিল্লা চিল্লি? সব দেখি। ওরে বাবা রে, আরে বাবা, এই সর সর সর।
জামাই। উকিল, এটা উকিল।
এই যে মিস্টার জামাই রহমান, আপনি কি বের হবেন নাকি পুলিশ নক করব?
না স্যার, আমি কিচ্ছু জানি না, আমি এবারে জামাই।
হ্যাঁ, আপনি তো খুব ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ। কালকে ওই যে বিবিসির থেকে আপনার একটা নিউজ দেখছি। আসেন, আপনি বের হন।
স্যার, ও স্যার, পুলিশে কল দিবেন না তো?
না না, পুলিশ এখন খুব মানে রেয়ার, নক করলে আসে না। যদি আমি কমপ্লেন করি তাহলে আসবে। আসেন।
স্যার আমি তো এবারে জামাই, আমার দাওয়াত দিছে, দাওয়াত খাইতে আইছি।
দাওয়াত খেতে আসছেন না? ঠিক আছে, গায়ে দিয়েন না। আসেন, এখানে আসেন। ওই যে এখানে দাঁড়ান।
স্যার তা কি জন্য আসছেন আপনি?
আপনার নাম কি?
আমার নাম রিপন।
রিপন। আপনার তো এই সম্পত্তিতে কোনো ওয়ারিশের কোনো ই নাই, আপনি এই সেই সম্পত্তি কেন আপনার নামে নিতে চান?
ওই যে হয়েছে কি স্যার, আমার তো শালা সম্বন্ধী নাই। হ্যাঁ, আমার শ্বশুরের একটা মাইয়া, আমি আর জামাই না, এই জন্য শ্বশুর শখ করে দিছে আর কি।
শ্বশুর শখ করে দিছে। আর আপনি আপনার ভাইয়ের সম্পত্তি এই যে ভোগ দখল করতেছেন, তার তো সন্তান আছে, ওয়ারিশ সূত্রে সে তো মালিক।
এই যে ওই স্যার, ওই আমার ওই যে
একদম বন্ধ। আমি প্রশ্ন করছি ওনারে, উত্তরও নিয়ে দিবে। জেল খাটছেন জীবনে? জেল খাটছেন? এই সম্পত্তির মালিক তো, তাহলে আপনারা কেন ভোগ দখল করতেছেন জোর করে?
কি হয়েছে এত হইচই কে জায়গায়?
হ্যাঁ, কি হয়েছে? কে?
আসসালামু আলাইকুম। কে আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি যদি ভুল না করি, আপনি কি আয়শা আক্তার?
হ্যাঁ আমি আয়শা আক্তার।
এই যে এই সম্পত্তি কতদিন যাবৎ ভোগ দখল করতেছেন?
কার সম্পত্তি? কার সম্পত্তি আমরা ভোগ দেবো? আমাদের সম্পত্তি আমরা ভোগ করতেছি,
আপনাদের এই সম্পত্তির কিন্তু আরেকজন ওয়ারিশ আছে।
ঠাকুরের সারা তো ব্যবহার করতেছি।
কই? আপনাদের নামে মামলা হয়েছে,
আমার না বাবা কি মামলা?
আপনাদের এগেনস্টে মামলা হয়েছে। আপনারা জোর করে ওর বাবার সম্পদ ভোগ দখল করতেছেন এবং প্লিজ, ও যখনই সম্পত্তির জন্য আসে তখনই তাকে নানান ধরনের ভয়ভীতি দেখান এবং এমনকি তাদেরকে প্রাণনাশের হুমকিও দেন।
ওরাই তো আমগোর উল্টা ভয় দেখায়, আমগোর দুনিয়ার কথা কয়।
এই যে মামলা হয়েছে অলরেডি, এখন যা কিছু ফয়সালা করার আদালত করবে, আদালত যেটা ফয়সালা দিবে সেটাই হবে।
তুমি কিছু কও না কে লিগা?
আপনার কিছু বলার আছে?
হুম
বলেন।
স্যার ওই হয়েছে কি, আমার তো নামে মামলা হয়নি, কারণ আমি তো এবারে জামাই, তাই না? আমি বউ নিয়ে চলে,
আপনিও আসামি,
ও আইসে বড় বদমাইশ।
আমি আসামি অমুক স্যার।
আপনিও আসামি।
আমার
শোনেন, অপরাধ যে করে এবং অপরাধীকে যে সহযোগিতা করে সমানভাবে অপরাধী হয়। সো এই আসামির কাতারে আপনি আছেন, আপনি 3 নাম্বার আসামি। 1 নাম্বার উনি, 2 নাম্বার উনি, 3 নাম্বার আপনি।
ও স্যার, আমি তো ভোগ দখল করে নেই স্যার, ওর আব্বু আমার একটু দেখাশোনা করতে দিছিল, তাই একটু দেখাশোনা করছি জমি।
দেখাশোনা করতে গিয়া সব কিছু একেবারে কাপ করে গিলা ফেলেছেন নাকি? হ্যাঁ,
স্যার
মামলাটা তুলে নেন স্যার।
গায়ের দেন কেন?
ওকে সম্পত্তি তো আমরা নেই নেই, ওরা তো লাফাংরা, ওরা জুয়া।
কি ফাংরা? আমি বাড়তি কোনো কথা বলতে আসি নাই, কারণ আমার কাজ আছে, আমার আরও অন্যান্য অনেক মামলা আছে, আমি চলে যেতেছি। আর আপনারা যদি সুষ্ঠু সমাধান চান, এই বয়সে জেল খাটতে না চান, আর এই যে জামাই বাবা, আপনিও যদি মনে করেন যে না এই শ্বশুরবাড়ির পরে আরেকটা শ্বশুরবাড়ি আছে সেখানেও যাবেন, যাবেন না, তাহলে সুন্দর সুষ্ঠুভাবে ওনাদের একটা সমাধান করেন।
হুম হুম হুম
আর যদি সমাধান না করেন তাহলে আগামীকালকে আপনারা কেন্দ্রীয় কারাগারে থাকবেন।
আজকে যাবো আপনার অফিসে।
তাই আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বান্দির পুত, কইছিলাম না সম্পত্তি আদায় করে নিব, আদায় করে নিছি।
দেখ বাবা, আমি তো তোর বাবার মতো।
আরে বালের মতো তুমি আমার।
আগেই কইছিলাম, আগেই কইছিলাম পরের সম্পত্তির লোভ আমরা না করি, পুরোটাই নিতে হবে আমাগো।
আগে করছিলাম, আগে করছিলাম,
তোর কারণে সব হয়েছে। আয়।
সব হচ্ছে জামার কারণে। বদমাইশ একটা বদমাইশ।
রে এই বাড়িতে ফিরে ফিরে একটা মামলা খাইলাম, এখন তোর কিছু কমু না। বিকেলে আগে উকিলের কাছে যাই পরামর্শ করি, আগে মামলা থেকে খারিজ হই, তারপর তোর চল।
লোভ করলে অমনই হয়।
আরে চল, লোভ তোর।